আসসালামু আলাইকুম। আজকেও চলে এলাম তোমাদের জন্য নতুন একটা গজল নিয়ে। কচু পাতায় পানি মাগো টলমল করে, কোন দরিয়ার পানি মাগো কোন দরিয়ায় পড়ে। কোথা থেকে আসছো বান্দা, কোথায় তোমার বাড়ি? কোথা থেকে আসছো বান্দা, কোথায় তোমার বাড়ি? মক্কা থেকে আসছি আমি মদিনাতে বাড়ি, মক্কা থেকে আসছি আমি মদিনাতে বাড়ি। কে বা তোমার আপনজন, কে বা তোমার পর, কে বা তোমার আপনজন, কে বা তোমার পর। মাখে কি আমার আপনজন, সবাই আমার পর। মাখে কি আমার আপনজন, সবাই আমার পর। কে বা দেবে কাফন দাফন, কে বা দেবে মাটি, কে বা দেবে কাফন দাফন, কে বা দেবে মাটি। আল্লাহ দেবে কাফন দাফন, বান্দা দেবে মাটি। আল্লাহ দেবে কাফন দাফন, বান্দা দেবে মাটি।